বলবির বল উন্নত মম শির শের নেহারি আমারি নত ওই শিখর হিমাদ্রির বলবির বল মহাবিশ্বের মহাকাশ হাঁড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ছাড়ি ভুলোক, দুলোক গোলক ভেদিয়া খোধার আসন আরোচ্ছে দিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধার্ত্রীর মম ললাটের উদ্র ভগবান চলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বড় আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপুরমার আমি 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 ভেঙে করি সব চুরমার দুর্বার অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভারসমান মাইন আমি ধূর্ঝটি আমি এলোকেছে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মামসির, আমি ঝঞ্ঝাও আমি ঘূর্ণি আমি বত সম্মুখে যাহা পাই যাই চূর্ণী আমি রিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নিচে যাই আমি মুক্ত আমি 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 ছায়া নট ঠুমুকি চমুকি পথে যেতে যেতে তিন দল আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির